আমার নবীজি শাহাদত বরণ করলেন, নবীজি দুনিয়া থেকে চলে গেলেন। কে নবীর ইমামতি করবে? কে নবীর জানাজার ইমাম হবে? আমার নবীজির জানাজার ইমামের নাম আপনাদের জানা আছে? কারো কাছে কি জানা আছে? কেউ বলতে পারবেন? আমার নবীজি তার জানাজা কে পড়েছেন? কে আমার নবীর জানাজার ইমাম হয়েছে? কে নবীজির জানাজার ইমামতি করেছে? ইতিহাস খুঁজলে পাবেন না, হাদিস খুঁজলে পাবেন না, কোরআনেও পাবেন না নবীজির জানাজা কে পড়েছে। আমার ভাইয়েরা, নবীজি শাহাদাত বরণ করলেন, দুনিয়া থেকে চলে গেলেন, কান্নার রোল পড়ে গেল, তামাম মদিনার বুকে কান্নার রোল পড়ে গেল। এমনকি ছোট বাচ্চা মায়ের দুধে মুখ লাগায় না, মাসি পর্যন্ত মানুষের দেহের উপরে পড়ে না। কার জন্য রে, কার জন্য দুনিয়ায় থাকবো যে মোহাম্মদ চলে গেছে, আমাদের দুনিয়ায় আর শান্তি নাই। কি নাই? শান্তি নাই। মদিনার অলিতে গলিতে শোকের মাতম বয়ে যায়। কে রে, কে রে, মদিনার বুকে নবী মোহাম্মদ নাই, মারা গেছে। নবীর প্রেমের আশেক, নবীর প্রেমে ভালোবাসায় মাতোয়ারা হয়ে সন্তানেরা কান্না করে হাউমাউ করে, বাবা কান্না করে হাউমাউ করে, মা কান্না করে, চতুর্দিক থেকে কান্নার রোল পড়ে গেছে। এক নয়, দুই নয়, তিন দিন পর্যন্ত আমার নবীর লাশ পড়ে থাকে। কে জানাজার ইমামতি করবে খুঁজে পাওয়া যায় না। হযরত ওমর করবে, নাকি আবু বকর করবে, নাকি ওসমান করবে, নাকি নবীর জামাতা আলী নবীর জানাজার ইমামতি করবে? কে রে নবীর জানাজার ইমামতি করবে? কেউ সাহস পায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, যেহেতু আমার নবী হলেন মুরসালিন, আমার নবী কি? আমার নবী ইমামুল মুরসালিন, সকল ইমামদের ইমাম। আমার নবী যদি ইমাম হয়, নবীর উপরে ইমামতি করার কি সাহস আছে? কারো আছে? হযরতে আবু বকর নবীর সিনা বরাবর দাঁড়িয়ে জানাজা আদায় করে দেয়। আবু বকর সিনা বরাবর দাঁড়িয়ে জানাজা আদায় করে, ওমর সিনা সিনা বরাবর দাঁড়িয়ে জানাজা আদায় করে, আলী সিনা বরাবর দাঁড়িয়ে একা একা জানাজা পড়ে। কেউ জানাজার ইমামতি করার সাহস পায় না।